শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পর্যাপ্তভাবে তাদের সতর্ক অবস্থা জারি রেখেছে।
কাউসার, আপনাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে মতিঝিল এলাকা থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আতাউল কাউসার এবং তিনি আমাদেরকে জানালেন যে কমপক্ষে অর্ধ শতাধিক আটক হয়েছে শিবির কর্মীদের মধ্যে এবং পুরানা পল্টন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ নাশকতার কাজে ব্যবহার করা হবে এরকম 300 বাঁশের লাঠি উদ্ধার করেছে এবং এখনো সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এর আগে মঙ্গলবারও রাজধানীতে ঝটিকা তাণ্ডব চালায় জামাত শিবিরের কর্মীরা। পান্থপথ, কারওয়ান বাজার ও মতিঝিলে শিবিরের মিছিল থেকে গুলি ও বিস্ফোরণের ঘটনা ঘটে। এ সময় পান্থপথে এক পথচারী গুলিবিদ্ধ সহ দায়িত্বে থাকা এক পুলিশ সদস্য আহত হয়। অন্যদিকে মতিঝিলে নয়াদিগন্ত পত্রিকা অফিসে হামলা চালিয়ে অফিসের সামনে রাখা একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি সেখানে। মঞ্জুরিয়ানের প্রতিবেদন।
দুপুর 1:30টার দিকে পান্থপথে ঝটিকা মিছিল বের করে জামায়াত শিবির কর্মীরা গাড়ি ভাঙচুর করলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে। এ সময় শিবির কর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়তে থাকে। জবাবে পুলিশও রাবার বুলেট ছোড়ে। এ সময় রাবার বুলেটের আঘাতে এক পথচারীকে চিকিৎসার জন্য পুলিশ নিয়ে যায়। কারওয়ান বাজার ও পান্থপথ থেকে শুরু হওয়া ধানমন্ডি 32 নম্বর পর্যন্ত প্রায় ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে পুলিশের। এ সময় বেশ কয়েকজন জামায়াত শিবির কর্মীকে আটক করে পুলিশ। দৈনিক বাংলা মোড়েও ঝটিকা মিছিল বের করে গাড়ি ভাঙচুরের চেষ্টা করলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে জামায়াত শিবির কর্মীদের। পরে রাবার বুলেট ছুড়ে কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এদিকে জামায়াতের পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচির দিনে হঠাৎই রহস্যজনকভাবে আগুন লাগে গণজাগরণ মঞ্চ থেকে নজরদারিতে থাকা দৈনিক নয়াদিগন্ত কার্যালয়ে। পরে ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কারা এই হামলা চালিয়েছে সে ব্যাপারে কোনো মন্তব্য করেনি দিগন্ত কর্তৃপক্ষ। তবে পুলিশ জানায়, সাধারণ মানুষকে ভুল বোঝাতে জামায়াত শিবির কর্মীরাই এটি করতে পারে।
যাচ্ছে না, এটি জামাত শিবিরও হতে পারে বা এটি মানে আমরা সম্পূর্ণ আমাদের অগোচরে। এই জায়গাটা কিন্তু খুব নিরিবিলি একটা জায়গা, আপনারা দেখছেন গলির ভেতরে। তো এখানে আগুন কারা দিল এটা আমরা অবশ্যই খুঁজে বার করবো, এবং রাস্তাঘাটে আগুন কে দিল সেটা তো লোকজন দেখেছে। তারা তো আগুন মানে সেই আরো এক ঘন্টা আগে থেকেই তারা বিভিন্ন জায়গায় জনমনে একটা প্যানিক সৃষ্টি করার জন্য এই অগ্নিসংযোগ করার চেষ্টা করছে।
যানবাহনের নিরাপত্তা বিধানে সারা শহরে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মঞ্জুর ৭১, ঢাকা।